নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে পুরো সম্পূর্ণ নতুন ভিডিও, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আজকে কিন্তু সতেরোই শ্রাবণ, আজকে সতেরোই শ্রাবণ চলে এসেছি ঘুটিয়ার শরীফের কাছাকাছি। তো এখান থেকেই ভিডিওটা চালু করেছি, কারণ জানি না ওখানে কতটা মাইক চলছে, কি হচ্ছে, পুরো ভয়েস দিতে পারবো কি না। আর যদি ভয়েস না দিতে পারি পরে ভয়েস বসাবো, কিন্তু এখন ওখানে গিয়ে কি হচ্ছে, কি করব, পুজো দেব, হাজর দেব, সবই দেব। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। রিমির বাবা, আমি আর এই দিদি তিনজন মিলেই চলে যাচ্ছি ওখানে। রিমিকে নিয়ে আসিনি কারণ ওখানে অনেক ভিড় হয়, সেই জন্য ওকে নিয়ে এসে অন্য একদিন হাজর দিয়ে যাই যাব। আর মায়ের তো শরীরটা একটু খারাপ মতো, হেঁটে আসতে পারবে না বাইকে। তিনজনে এসছি, মাকে বললাম চলো, তা বললো আমি যাবো না, তোমরা যাও, পরে একদিন যাবো। অসুস্থ আছে বলে মা আসেনি, মায়ের পায়ে যন্ত্রণা করছে, সেই জন্য মা আসতে পারেনি, আর ওই জন্য আমরা চলে এসেছি। আর রিমি তো ঠাম্মার কাছে আছে ওখানে বাড়িতে। এই খালের কাছ থেকেই কিন্তু আমরা চলে যাব। তো এখানে দাঁড়িয়েছি, এখানে একটা বটগাছ, সুন্দর ঠান্ডা জায়গা, সেই জন্য একটু দাঁড়িয়ে গেছি। আর এখানে একটা বাবার থান আছে। এই কথাগুলো বললে তারপরে কিন্তু
একটা বটবৃক্ষের তলায় শিব দুর্গার মন্দির আছে। আমি ঘুঁটিয়া শরীফে চলে এসেছি গাজী বাবার হাজির দেওয়ার জন্য। নিয়ে নিচ্ছি সাদা বাতাসা, ধূপ, বাতি আর হচ্ছে গোলাপ জল। এটা নিয়ে চলে যাবো এখন গাজী বাবার মাজারে, ওখানে গাজী বাবাকে হাজির দেওয়ার জন্য। আর মেলার মধ্যে অনেক দোকান বসেছে, কিন্তু ওখানে খুব ভিড়, ওই জন্য বাইরে থেকে নিয়ে যাচ্ছি যাতে কিনতে সুবিধা হয়।
আমরা এখন গাজী বাবার মেন রাস্তায় ঢুকে পড়েছি। এবার আস্তে আস্তে গাজী বাবার মাজারের কাছে পৌঁছে যাব, দেখতে থাকুন। গাজী বাবার মাজার তো আপনাদের দেখাবো, তার আগে দেখাই আপনাদের মুখরোচক আচার, কুলের আচার, চালতার আচার, নানান ধরনের আচার আর বাচ্চাদের মুখরোচক খাবার, যা দেখলে আপনাদের জিভে জল চলে আসবে। আমাদের এখানে এই গাজী বাবার মেলায় এই খাবার হচ্ছে বিখ্যাত, খুব বসে এখানে। দেখুন কত বড় বড় গজা খাজার খাবার সব বসেছে, কত রকম জেলি বসে গেছে বাচ্চা। এখানে মানুষ হাজত দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর পরপর লাইন দিয়ে গাজী বাবার মাজারের মধ্যে ঢুকে গাজী বাবাকে হাজত দেবে। ওখানেও গাজী বাবাকে হাজত দেবে, মালা চড়াবে, চাদর চড়াবে, যাদের যা মনস্কামনা আছে সেখানে সেগুলো পূরণ করার জন্য মনস্কামনা করবে।
শেষমেশ আমাদের হাজত দেওয়া হয়ে গেছে। হাজত তো দেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব ওখানে যে হচ্ছে পুকুরটা আছে সেই পুকুরের কাছে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
আমাদের ঘুটিয়ারি শরীফে গাজী বাবার এই হচ্ছে পীর বাবার পুকুর।
এই সেই গাজী বাবার বড় পুকুরটা। তো এই পুকুরে কিন্তু সবাই চারিপাশে বসে আছে, কিছু কিছু মানুষ, ছেলে মেয়ে সবাই বসে আছে। সবার মানসিক আছে, মানে মানসিক মানে কি কেমন বলুন তো, এখানে ফুল ভাসায়, আবার নাকি ফুল রিটার্ন হাতে আসে। এটা থাকলে সব কিছুই হয়, সেটা যেখানেই থাকুন না কেন ওটা কিন্তু বড় কথা নয়। তো বেশ সুন্দর লাগছে। আমরা এখানে রিমির বাবা এর আগে অনেকবার এসে নাকি এখানে ফুল ভাসিয়েছিল, যেটুকু শুনলাম আমি। যাই হোক, অনেকে নাকি সিন্নি ভাসায়, অনেকে মানসিক করে সন্তান হলে সেই সন্তান হাঁড়ি করে নিয়ে ভাসায়, আবার সেই হাঁড়ি নাকি আবার এসে মায়ের কোলে আসে, মানে মা ওখানে বসে থাকে হাত পেতে, সেই হাতে এসে আসে। এগুলো বা আমরা নিজে চোখে দেখিনি। যাই হোক, পুকুরটা দেখছি, এখানে ফুল ভাসানো দেখছি, আর সেরকমই সৌভাগ্য এখনও আমাদের হয়নি দেখার মতো, আর দেখতেও পাইনি। যাই হোক, যেটুকু পাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
হাজার দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে ফিরে যাচ্ছি।
আমাদের তো হাজর দেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব আমরা বাড়িতে। তো আমরা ট্রেনে করে যাব না, রিমির বাবা বাইক নিয়ে এসছে, বাইকে করে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
কেন ঘুরছে? কই দেখি কেমন ঘুরছে। এ দুটো সেই মেলায় থেকে কিনে দিয়েছি, ভালো হয়েছে।
এটা কে কিনেছে?
ওটা আমি কিনেছি, ওটা মা কিনেছে।
আর এটা
ও ওরকম করে ঘোরায় না, হাওয়ার দিকে ধরো ঘুরবে। দেখো
ওই ঘাসের গায়ে যাবে কোথায়?
উঁচু করো, উঁচু করো, আর হাতেরটা বাজছে,
না, হাতেরটা না।
ঘুরছে। এদিকে ঘোরা, দেখি আরো ঘুরবে, দেখ এদিকে ঘোরা, ঘুরছে, দেখ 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 কেরম ঘুরছে।
দাদা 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 ও দেখি।
ভোমল মাঠে কিরকম বক দেখ, মাছ খেতে পেরেছে, ওই দেখ কত বক দেখ ভোমল, দেখেছিস? হ্যাঁ
দেখি আমি কাটি দিয়ে
হ্যাঁ, ওটা কাঠি দিয়ে বাইনেছে,
নিব না, শুধু আদা
ওতে হাত দিলে ছিঁড়ে যাবে, ওটা হাওয়ায় কাঠিটা ধরলে তাহলে ঘুরবে। এই হাওয়ার দিকে ধর না, তাই দেখি উড়বে হাওয়ায়। দেখ দেখ দেখ, হাওয়ার দিকে ধর, সোজা করে ধর, ব্যাঁকা ঘুরতেছে, দেখ দেখ। এ বল, তুই একটা নিবি ওই? তা আমি আমি তাহলে বাজারে গিয়ে তো একটা এনে দেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হাওয়া গুড় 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 দুটো পাকা।
ভোমলের ডাক, ভোমল খেলা করবে। সে দেখ না, না হাওয়ায় পাই পাই করে ঘুরছে। না ভালো করে ঘোরা ওটা, হাওয়ার দিকে ধরো, কিরকম ঘুরছে, এই হেভি ঘুরছে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে টাটা।